নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রত্যেকের শুভকামনায় আজকের নতুন ভিডিও শুরু করতেছি। তো আগের থেকে অনেকটা জল বাড়ছে। তো যেহেতু আপনার এই
তেল কি তেল খুয়েলছি, জলটারে তেল খুয়েলছি, কইছি জলটা কিন্তু আগে একটু নিচ ভাই আছেন না, পাউডার হ্যাঁ।
হ্যাঁ এই ফিফরা এনো ফিফরা। তো সীমা সীমা আমার কাছে কইতাছে যে আমার ইয়ে আইনা দিন, শাপলা আইনা দিন।
না না আমার ছাতা লাগতো না,
মানে মা শাপলা আনতে যাইবে আর কি।
আছে অনেকদিন পরে শাপলা খাইয়াম, এক বছর পর শাপলা।
হ্যাঁ শাপলা, হ্যাঁ
শাপলা দিয়া কিন্তু ভাজা ভাল লাগে, সরিষা দিয়ে শাপলা দিয়ে ইচা মাছ দিয়ে ছোট মাছ দিয়েও ভালো লাগে খাইতে।
হ্যাঁ সব দিক দিয়েই ভালো লাগে।
যারা না খাইছেন তারা শাপলা ডাটা দিয়ে খাইয়েন আর ফুল দিয়ে বড়া করে খাইয়েন, খুব ভালো লাগবো। আমরা শাপলা ফুলে বড়া আমার কাছে খুব ভালো লাগে।
আমরা পার্টি সবাই আয় পড়ছে, তো মা নামে পড়ছে।
আস্তে আস্তে যায় কিন্তু
হ্যাঁ না না লয়ে যাইবা। দেখছো ওখানেই কিন্তু তোমার ই হয়ে যাইতাছে, জলে ডুবে যাইতেছে গা। তুমি তো কইছো যে এনে থাকবো না, ভিজবো বলতে হ্যাঁ বালা পানি হয়েছে, অনেকটা জল বাড়ছে। ওই ওই এদিক দে এদিক দে এদিক পরবা তুমি দেখো মা, তুমি তো তিরিং বিরিং করো।
গাটাটা
ওই ওই একটা এটি ওই মা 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 এটি কি
গাটা করে
এটি আমার একা তো সাথী, একা তো মোবাইল না, আমি তোমারে কিভাবে ধরতাম। এই যে দাদি পড়ে গেছে গা, যাও ঠিক আছে। মা এই মামার রাঙা দাসারের কথা কিতা বিচার দিতাছে, কিতা বসি টসি না কিতা লইছে। হ্যাঁ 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 আইস না ঈশা, এনে কিন্তু জল আছে মেলাটা, কোমর জল। মামা জাল ফাততাছে এদিকে। ওই যে মা একটা রয়েছে, ওই এই তোমার তার অত দূরে যাওয়া লাগতো না। সীমা এদিকে ছায়া দেখতাছে আর কি। তোমরা আইতারতা না, তোমরা এনে থাকো, তোমরা আইতারতা না। এই যে দেখবেন এদিকে শাপলা আছে, একটু একটু জল বাড়তাছে আর শাপলা দিয়ে আপনার ইয়ে যেতেছে আর কি। হ্যাঁ এই যে ড্যাব কাউন এলাকা বেলি পাগল হয়েছে, ড্যাব তুলবানে পরে ইন্দাই ইন্দাই একসাথে আগে কতটি দেখছো না, কত দূরে যাওয়া লাগতো না। ইন্দাইও খানি দিয়ে আছে, খানি দিয়ে পরে ভেস লাগিয়ে আর একবার পড়বা। এই দেখেন কত বড় ভালাটি ফেলছো, হ্যাঁ ভালাটি ফেলছো। তো যাই হোক অনেকটি হয়েছে, ডেফও হয়েছে, মায়াল্লা হয়েছে। হই হই হয়েছে হয়েছে, তারও হয়েছে ওই না এ একটা ওই যে হ্যাঁ সাইডে আছে, তার আধেরা তুলি বাই বাই এটা বুঝে যাবো গা মা। ওখানে তো কোমর জলের কাছাকাছি হইতেছে। হয়েছে ইন্দা দিলই বা তো ইন্দা আয়ো কানি দেয় হলো। হ্যাঁ ওইব হ্যাঁ মামা এদিকে মাছ মারতেছে আর কি। মাছ উঠছে মামা?
হাতটাছি বলে আসছিলাম কটা মলার আর কটা পিস না, এটা তো ছোট মাছের
হ্যাঁ
তা কটা বেটা অনেক খামাই রুচি হয় না, বুঝছ?
হ্যাঁ
গাড়ি তো বুঝিনি তো কম।
কমে। হ্যাঁ বেশ বাতিস। ওমা আল্লাহ হইছে হইছে, আর লাগতো না তো, না রে তুলবা। আয়ো আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
আমার
মা আমি তো বড়ি আনছি, ঘরত তৈছি বড়ি আন,
গ্যাসের বুড়ি
গ্যাসের বড়ি বেদনার বড়ি ব্যাগটাই আনছি।
কালকে রান্নার বুড়ি দিছে, বুঝছ?
হ্যাঁ
মা এই বুড়ি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা মা লয়ে যাইতেছে গা। আর নদীর জল কতটুক বাড়ছে আমি এটি একটু দেখে গা। যাও আস্তে আস্তে যাও গো তুমি, আমি একটু নদীর থেকে আইতাছি। যাও গো যাও গো যাও গো যাও যাও। হ্যাঁ এ না আরে উড়াও, আরে উড়াও, আরে উড়াও মা, আরে লয়ে যায় গেছে এ নাহলে এন দিই। দেখেন কি পরিমাণ জল বাড়ছে আগের চেয়ে, অনেকটা জল বাড়ছে। এদিক দিয়ে হু হু কইরা জল হইতাছে। ঢেউগুলা দেখছেন নদীর, একটা শিং মাছ ওই যে এদিক দিয়ে কেটে যা লাগাইছে সব বেরিয়েছে গা। মামা এদিকে গাছ টাছ কাটতেছে। আর এই যে এইদিকে দেখেন নদীর অবস্থা, এই যে বুড়িয়া করে উপরের দিকে গেছে। মামা ঘাস কাটতেছে আর কি গরুর লাগে। আবার বৃষ্টি আইতাছে, তো আবার ঘুরি ঘুরি বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো চলেন আপনারা একটু ঘুরায় লইয়া আসি নদীর জলের কি অবস্থা দেখেন। আগের চেয়ে অনেকটা জল বাড়ছে।
তো ইন্ডিয়া কোন কোন জায়গায় বন্যা হইতাছে একটু দয়া করে আপনারা জানাইবেন, কারণ একটু জানিয়ে রাখাটা ভালো আর কি। অনেকে অনেক সময় প্রশ্ন করে যে তোমার তো অনেক অনেক বলতে কইছে, কয় তোমার তো বেশ কিছু লোক ইন্ডিয়ার যারা তোমার ভিডিও দেখে আর কি, তোমার অনেকে দেখে আর কি। তো কোন কোন জায়গার মধ্যে বন্যা হইতেছে মানে সঠিক যে তথ্যটা এটা একটু দয়া করে আপনারা দিবেন আর কি। অনেক সময় দেখা গেছে যে অনেক ভুল বিভ্রান্তি খবর টবর হয়, যাতে আমরা সঠিক তথ্যটা দিতে পারি আর কি মানুষের কাছে। একটা মানুষ একটা সঠিক তথ্য পাক, ভুল তথ্যকে লেগে পাইতো না। তো যাই হোক, আমরা এদিকের অবস্থা মোটামুটি খারাপই আজকে, হয়তো দেখতেই আছেন এই জল আছে না আরো তিন চার হাত উপরে, এখন আস্তে আস্তে উঠতে উঠতে আপনার প্রায় ফাড়ের কাছে আয়া পড়ছে। তো এই আর কি অবস্থা। আর সবচেয়ে বড় কথা হইলো জকিগঞ্জে আপনার ইয়ে হইতাছে আর কি, ওই বন্যা। তো জকিগঞ্জ বন্যা মানে আমরা এদিকেই বন্যা, কারণ সিলেটের এদিকে যে জলটা আছে এই জলটা কিন্তু আমরা এদিকে আই পরবর্তীতে। তবে দুই হাজার আমরা বাড়ির আমরা এই ফাটটা একটু সেফ আছে কেটে জানেন, এই ফাটটা একটু উঁচা, আর এই ফাটটা আপনার একটু নিচা আর কি, যার কারণে এই যে জল ঢুকে যাইতেছে গা এই ফারে। এই ফাটটা দেয়া খুব কমে আয়। ওই এনে দেখা যায় মারামারি লাগছে দেখা যায়। হায় রে হায় রে, জলটা ঢুকে আপনার এই যে মাঝখানের যে ইয়েটি দেখতেছেন, এটা প্রত্যেকটা ক্ষেত লাগাইছে, লাগাই এই ভুলটা করছে। তখন তো আর একবার নতুন করে খেয়াল তারে। যাই হোক, ভগবান সবাই ক্ষতির মুখ থেকে, একমাত্র কৃষক যদি না বাঁচে বাংলাদেশে তাহলে কোনো সেক্টরেই সুবিধা হইতো না। যে যত কথাই কোক, একজন কৃষক যদি বাঁচে তাহলে সব কিছু বাঁচব, আর কৃষক যদি না বাঁচে কিচ্ছু বাঁচত না। একজন কৃষকের উপরে নির্ভর করে মানে দেশের যে অর্থনীতির চাকা এটা। কারণ আমরা যেমন চিন্তা করি যে একজন কৃষকের যদি দশ কাঠা ক্ষেত থাকে, সে যদি সুন্দরভাবে নিতে পারে তে সারা বছর সে ছেলে ডাইল ভাত খাইয়ে যেতে পারবো। আর সে যদি না খাইতে পারে, না তুলতে পারে ঠিক মতো, তাহলে আর কি অভাব অনটনে দিনটা যাইব। তো যাই হোক, সেদিকে আর যাইলাম না। ওই যে নদীর মাছ মারতেছে দেখা যায়।
জায়গা বাড়ির দিকে আর দেরি করতাম না, দোকানে যাওয়ার লাগবো। এই যে এই যে শরীরের অবস্থা কি তা হচ্ছে? গেঞ্জিটা খুলে লাও, খুলে লাও। এই এই হ্যাঁ হয়েছে। এই যে মা কিতা করতেছে দেখো, যে তোমার মা কিতা করে, এই যে শাপলা ফুলের কাটতাছে তোমার মা শাপলা ফুলের বড়া।
শাপলা ফুলের বড়া খাইছিলাম আমি।
এই যে এদিকেও আছে।
শাপলা ফুল দিয়ে আলাদা তো করে দিবা।
এদিকে আজকে করবা না কালবা?
কালকে ডিপি তো পলিথিনও বইটা দিয়ে দিয়াম, আজকে রান্না বা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পরে কালকে শাপলা দিয়ে সরিষা দিয়ে বাজি করবাম, আর লতা বাচ্চা দিছি, লতা দি কালকে রান্না।
হ্যাঁ এটা ভালো হইব।
এটি আমি শাপলা দিয়ে হিদল দেওয়া ভালো লাগবে, বালাই লাগবে।
হিতল দিয়ে ভাল লাগে না?
ডেডা মানে ডেডা তো একেবারে গইলে যাবো গা, এটা করে গইলে যায় সঙ্গে সঙ্গে।
খালি বুঝা চাই ওর অনেক মধ্যে কি করবো মধ্যে একটু আছে
এটি খাইতে এত স্বাদ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আমি এটি হইলে আমি সারাদিন মা এটি চুলানি লাগবো ভালো করিয়া,
এই তুই পারতে না, মা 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 মা, এটা তুমি পারতে না, তুমি পারতে না।
থাকতে না ইসা তুই এটা নষ্ট করবি এমনি দিলা। এটা মধ্যে ভালো একটু করবো তো।
আচ্ছা দাদা
ও মা আরেকজন আছে, আরেকটা দাও দেও।
হ্যাঁ হ্যাঁ, ওই অর্থ না,
হ্যাঁ মাছ ধর
দাঁড়া,
তুই খালি ফুল দি, হ্যাঁ ফুল দি খালি ছুটে যেত।
ফুলটি খালি ছুড়ে তুই দাও মা তুমি।
বুঝলি হ্যাঁ তুই
এটি বাজারে এটি নিবার লেগে মানুষে ছেলেবেলা করে দেবে বাজারে অনেক মানুষে এটি নিতে লেগে পাগল।
পাগলা পাগলা
আমার কাছে বললাম
মা গান করা
আরে এই যে কালকে নি তার বাগো কলমের ঢোকা আরো আছে, দেখছি আমি এদিক দিয়ে আছে।
বাবা এটা কত সুন্দর।
ইয়ো অকরে দুই গান
কলমি শাক আছে।
কিরম অন্ধকার হয়ে যাইতেছে গা, কিরম অন্ধকার হয়ে যাইতেছে গা দিনটা, কিরম অন্ধকার,
হ্যাঁ দিনটা না অন বৃষ্টি হতেছে।
দিনটা হঠাৎ করে একটু একটু অন্ধকার হয়ে যাইতেছে। যাই হোক, তোমরা তোমরা তাইলে বাচ্চা তুই দিও নাকি?
হ্যাঁ বাচ্চা
তাইলে আমি মেঘায়ের কাছে বেশি আমি দোকানে চলে যাইতেছি। তো
দোকানে খাওয়া খাওয়া যায়, তালাই ফিরা করছি
কি চা করছ? তো তালের পিঠা দেও
আছে ইয়ে জায়গার মধ্যে তুমি প্লেট লিয়ে খাইলে তুমি হাত পারে ধুয়ে আয়ো, আমি কাটতে চাই ঘর দিতেছি না খাইছো।
লইয়া। স্যান্ডউইচ খাইছে না তোর মা, বার্গার খাইছে না তোর মা, তালের পিঠা খাইছে।
আমি বার্গার খাইছি।
হ্যাঁ কা, হ্যাঁ তুমি কি দেখাইছো?
আমি কি খাইছি? আমি কি
হ্যাঁ, আমার হৌর থাকলে তো আইলই। হ্যাঁ, এরপরে লয়ে লয়ে আইলো এইটা এইটা।
বাবা লই আইলো যে আগে যে সময় বৈনানচারীরা আইতো, তারা নিতে দিত, এটা হেঁটে দিয়ে দিত।
ওই নাও।
হেঁটে হেঁটে দিয়ে।
ওই যে সীমা তালের পিঠা করছে আর কি, একটু সন্ধ্যার সময় তাড়াহুড়া করে করছে তালের পিঠা। তো তালের পিঠা খাওয়াইব আর কি। মোটামুটি অনেকটাই করছে, হ্যাঁ, একলা একলা করছে, মা আছেন না, মা গেছেন গে এখানে সন্ধ্যার সময়। আবার বৃষ্টি শুরু হয়েছে। তো দাদা ভাই দিদি ভাইরা বাইরে পড়লাম বাড়ির থেকে, দেখি রাস্তাঘাটের অবস্থাটা কিতা। আজকে একটু লেট হয়েছে বাড়ি থেকে, বাড়িতে বাড়িতে সীমা কইতাছে একটু বৃষ্টিটা দেখে গেলাম, একটু আগে ধুমছে বৃষ্টি নামছে। আহ, জুতা বোধহয় খুলো নেই লাগবো। এই যে দেখেন রাস্তা, এটা রাস্তা দিয়ে আমরা আড়াচুরি করন লাগে। এসছে জানেন জল বালা। হ্যাঁ ভগবান, পাড়া দিতে পারতাম না রে, আইল ভাঙ্গিয়া পড়ে যাবো গা। কি অবস্থা, হায় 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 রে, বড়ই কাটা দিয়ে যাচ্ছে যে। ভগবান, জুতা তো খুলন লাগবো। রাস্তার মধ্যে বড়ই কাটা দিয়ে তো দিছে। এখন নাকি বা যেমন ক্ষেতের ভিতরে দিয়ে যেমন লাগবো অনেক জুতা তুলে ক্ষেতের ভিতরে দিয়ে গেছি, বড়ই কাটা দেওয়া যায় দিয়ে তো দিছি, এটা তো দেখলাম না কোন সময় দিল কাটাটা। আমরা কষ্ট শেষ নাই কোনো কপাল। ভগবান একটু আমরা বাড়ি মুখ ফিরে চাই ভগবান। কাটার রাস্তা পার করে আইলাম বালা রাস্তার মধ্যে। দেখ রাস্তার কাটা দেওয়াটা বালা না আর কি, রাস্তার কাটা দিলে মানুষের ক্ষতি হয়, অনেক সময় পাও দিয়ে গিয়ে ডুহে মানুষের মনে কষ্ট লাগে। যাক এখন কাটা দিতেছে, উপরের মালিক যদি চায় তো এই রাস্তা আরো ভালো হয়ে যেত আর একটা সময়। যাক আমরা এই আশায় আছি, উপরের মালিক আমরা বাড়ি আশা করি একদিন না একদিন চাইবই, কষ্ট করে যেতেছি, একদিন না একদিন আমরা এই রাস্তাটা পাবো হইবই, আমরা আশাবাদী। আর মানুষের সুবুদ্ধি দেও, এটাই কই। আমরার কষ্ট হইতাছে হোক, অথচ একটা মানুষ এক হাত জায়গা দিলেই আমরার কষ্টটা দূর হয়ে যায়।
হ্যাঁ ভগবান সবাই রে মন মানসিকতা ভালো দেও ভগবান, কারো ক্ষতি যাতে কেউ না চায়। এটা হচ্ছে বৃষ্টির জল আর কি। আর আমরা বাড়ির পিছন দিয়ে যারা দেখছেন এটা হচ্ছে জোয়ারের জল আইছে আর কি, প্রচুর পরিমাণে জল আইছে। এটি ভিজে দেবো গা।
বড় দিয়ে না চকলেট দিয়ে বড় দিয়ে
ভিজাটি ভিজাটি একটু ভিজাটি সেই সাইডে দেয়, নাইলে তো দিলে হইলো না।
গাড়ি হই
ও বিজা
ওই যে ভিজা নিচে দি
হোক না
এ যে তলে দিয়া থাক,
না তলে দিয়ে না তো তোমার বৃষ্টিতে ভিজে দিতেছে। ওই যে সেই সাইডটা দেয়া তৈলে
এনো বৃষ্টি আইয়ে না রে এই জায়গাটা।
কাগজ দিয়া দিয়ে দিয়ে
একবার খাওয়া নাই গেল দে বন্ধু দিতাম মা চকলেট দিয়ে বড় দিয়া আমি বন্ধু দিয়ে দিতাম। ওই যে বোন আমি আগে খাইছি দে ওই যে বন্ধুরা গেদিরা করে আজকে
এই কিতাব পড়তেছে উপরে,
খালে কদম দি করলে মনে হয় খাল করতে থাকছে।
হুম
কিতাব আছে মা,
বাইরে
সাবধানে দেখো না কিন্তু সাপটা আছে
না এটা সব
আছে। বর্ষাকালের দিন চারিদিক দিয়ে জল, সাবধানে আগে হ্যাঁ শেষ করিয়া লই
যে শব্দ করতাছি এই শব্দ শুনলে তো ফালাইবো। মানে কাগজটি দিয়েছি।
কাগজটি দিয়ে দিলে সইব। সামনে যে দিন আইতেছে চারিকিনার দিয়া তোমার জলের অবস্থা ভয়াবহ খারাপ।
হ্যাঁ অনেকে শুনতাছি তো, খবরও দেখতাছি।
কলমাকান্দা আয় হচ্ছে তো, কলমাকান্দা জল আসা মানেই তো আমরা এদিকে বেশিক্ষণ সময় লাগবে না। সেদিকে আজকে আইছে ধরো কালকের ভিতরে আমরা এদিকে আইতে আরে জল।
এদিকে তো জল আইলে কি গতিতে হইব,
গতি কিতা ভগবান কি সবাই মারি আলবো, একটা না একটা ব্যবস্থা করতো না।
যাই হোক একটা না একটা তো ব্যবস্থা হইব।
হ্যাঁ এটাই তো সবচেয়ে বড় কথা।
কত মানুষের যে কত কিছু ঘর বাড়ি নিঃস্ব ব্যাগটা ফালাইয়া তুইয়া যে যে ব্যাপারে এই বেড়াইতেছে।
হ্যাঁ যাইতে আছে গা,
আমি একটু আগে খবর দেখছি, দেখে যে আমার কেমন লাগছে।
খারাপ তো লাগবেই, করন যাবো কিতা, ভগবান যা ভাগ্যে লেখছে তাই তো হইব, এর বাইরে তো কিছু হইতো না।
এই এনো তো মেঘ করবে এই জায়গাটা দিয়া পরে এই টুকরাটা দিয়ে বাতাসে
হ্যাঁ এই জায়গাটার মধ্যে যে যে তোমার চালটা যে ভাঙ্গা, চালটাতে তো জল পড়ে, এটার উপরে একটা কিছু দেওয়ান লাগবো।
এটা না
না না অত ভালোই লাগতো না।
না আর লাগবো যাইব তো।
হ্যাঁ বাস, না পড়তো না, আস্তে আস্তে তুলেই বাবা ইয়ে যাবে।
একটা একটা পড়ে যাবে। ঠিকই আছে। আর
লাকড়িটি আমরা জায়গা নাই তো, এগুলো এনে রাখা হয়েছে, একটু সুরক্ষিত ভাবে রাখা হয়েছে আর কি, কিন্তু ইয়ে জলে ভিজে যাইতেছে।
আজকে আর বৃষ্টি জল উঠতে
হয়েছে হয়েছে হয়েছে, হ কতটা বাড়ছে দেখছো?
জল আগে কত ইয়ে নামাতাছি।
হ্যাঁ তোমার মা সীমা,
কতটা চলবে।
হ্যাঁ তোমার বন্যা হন বর্তমান পরিস্থিতি ইয়ে ওই কুমিল্লার এদিকে বন্যা, ফেনীর এদিকে বন্যা, এরপরে তোমার নোয়াখালীর এদিকে খাগড়াছড়ি, সমস্ত অঞ্চলে লোকে বন্যার অবস্থা ভয়াবহ খারাপ।
মৌলভী বাজার এদিকেও তো বন্যা, ঢেউ খেলতেছে জলে, জলে ঢেউ খেলতেছে।
হ্যাঁ মৌলভীবাজার, হবিগঞ্জ, হবিগঞ্জ এদিকের অবস্থাও কিন্তু ভয়াবহ খারাপ। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অনুরোধটা হইল প্রত্যেকের অঞ্চলের এদিকে
কি যে তাজা ওই যে
তো যাদের বাড়ি আপনার ওই যে এই নোয়াখালী এবং যে অঞ্চলে আপনার বেশি পরিমাণ বন্যা হয়েছে, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের সাহায্য করার জন্য আপনারা প্রস্তুত হইন যে, কারণ অবস্থা খুব ভয়াবহ খারাপ আর কি। কারণ আপনার যদি একটু সামর্থ্য থাকে তাহলে দয়া করে আপনি এই যে যারা আপনার বন্যায় অসহায় অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ান। আর বিশেষ করে আপনারা যারা বিদেশ থাকেন, অনেক দাদা ভাই দিদি ভাইরা আছেন, আপনারা অনেক সাহায্য করেন বাংলাদেশের প্রত্যেকটা বিপদে আপনারা সবাই এগিয়ে আসেন। যারা বিদেশে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ অনুরোধ রইল যে আপনারা প্রত্যেকটা মানুষের পাশে আপনারা দাঁড়ায়েন যার যে সামর্থ্য অনুসারে। তারা আসলে খুব খারাপ অবস্থায় আছে বর্তমানে। দেখা গেছে যে কেউ তোমার বাড়ি ঘর থেকে জিনিসপত্র বাইর করতে আসছে, কেউ পারছে না, ছাগল বকরি কত কিছু মারা গেছে।
বাইর করবো কি বা, জল আজকে ঢেউ এর মতো নাই, মানে হঠাৎ করে জল
হ্যাঁ আয় পড়ছে, মানে কিছুক্ষণের ডিফারেন্স এই অনেকটা খারাপ জল হয়ে গেছে গা। তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ, তো প্রত্যেকের কাছে আমাদের Shima Ranimondal village লাইফের পক্ষ থেকে আপনাদের সবার সুস্থতা কামনা করতেছি আমরা। যারা যারা বন্যায় অসহায় মানুষ আছে তাদের পাশে আপনারা দাঁড়ান দয়া করে, আপনাদের কাছে করজোরে অনুরোধ আমার। এই যে মেঘ আইতেছে বেশি।
কি ভাই, জলের মধ্যে মাছ ধরতেছে, বৃষ্টি মাছও উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ
হকলে দেখছি একটা ছিপ দিতে মাছ একে উঠতো,
হ্যাঁ, এটা যে মাছ মারতেছে, বালা মাছ মারতেছে বোধহয়।
এটা বালা মাছ উঠছে
হ্যাঁ
আমার একটা বসি আনলো।
দুইটা।
হ্যাঁ
জলটা দেখা গেছে না, অনেকটা জল এখন উপরে বের উঠতেছে বালা,
বাবা, আমার জন্য একটা বসি বানা।
হ্যাঁ অনেকটা জল হয়েছে।
সেই পারে গেছে গাড়ি এনে তো আইলে সমান সমান হয়ে উঠতেছে। হ্যাঁ এদিক
আজকে রাত্রের ভিতরে মনে হয় যে আমরা এদিকে সম্ভবত তোমার ঘুরে যাবো গা, যতটুক ধারণা।
হ্যাঁ ওইটি করে
আর বৃষ্টি বাদল তো আরো দুই দিনে অনেক সম্ভাবনা আছে, এই দুই দিনে তো আরো অনেকটা জল বাড়বো। সাবধান ফুলাফান, কিন্তু সাবধানে, যত কিছুই হোক ঘরে যে বেলা যাইবা গা এই বেলা ফুলাফান বাইরে থাকলে মানে ঘরে নিয়ে পাবে এই তোমরা কিন্তু সাবধানে, জলের মধ্যে কিন্তু গিয়া নামতা না, সাবধান, বাইরের পরিস্থিতি ভালো না, এই জল এখন
বাইরে। আমি তো এর
আমি পারি না এই নামে।
কমর জল হয়ে গেছে গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।